আপনার পড়েছে কোন দেশের ভার্সিটিতে ইফতার খাইতে গেলে মায়েরও খাওয়া লাগে?
ঈসা নবী।
হ্যাঁ, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মা ছিল। সূরা ফাতিহাটা কিভাবে পড়েন?
তো এইটা তো শোনা সাধু আলা
আর একবার পড়েন, এবার শেষ, এবার পড়া হয়ে গেলে আমরা পুরস্কার দেব। একটু জোরে।
মুহাম্মদ রসুল্লাহ সাধু লা ইলাহা মুহাম্মদ রসুল্লাহ আল।
আপনার পড়েছে ফরজ নামাজে প্রথম দু রাকাতে সূরা ফাতিহার সাথে সূরা মিলানো হয়, পরের দু রাকাতে আমরা সূরা মিলাই না, কিন্তু কেন? আপনার পড়েছে কেউ যদি সাহরি করতে না পারে তাহলে তার রোজা হবে কি না? সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। শুরু করছি আপনাদের অত্যন্ত প্রিয় এবং পছন্দের অনুষ্ঠান এভাবেও ভালো কাজ করা যায় সত্তরতম পর্ব। আর সত্তরতম পর্ব করার জন্য আমরা দাঁড়িয়েছি একটা অঞ্চলে, যে অঞ্চলগুলোতে সুবিধাবঞ্চিত মানুষের মাঝে আমরা কাজ করব এবং তাদের জন্যে আমরা সেই উপকরণ যেগুলো রমজান মাসেও কাজে লাগে, যেগুলো ঈদের সময়ও কাজে লাগবে, সেই উপকরণগুলো নিয়ে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন যেখানে চাউল, ডাউল, পেঁয়াজ, রসুন, তেল, আটা, ময়দা, চিনি, সুজি সহ মোটামুটি চিড়ামুড়ি যা কিছু প্রয়োজন, নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি, সেই সময় অনেকটাই সাপোর্ট হয়। দর্শক বলে রাখি, আজকের এই পর্বের স্পন্সর করেছেন মাইনুদ্দিন শিপন ভাই, যিনি আমেরিকা থেকে থাকেন। ওনার সৌজন্যে আমরা আজকের পর্বটি করতে যাচ্ছি। তো কথা না বাড়িয়ে তাহলে শুরু করা যাক, এভাবেও ভালো কাজ করা যায় সত্তরতম পর্ব। কেমন আছেন আপনি?
আল্লাহ রেখেছে ভালোই।
শরীর ভালো আছে তো? রোজা রাখছেন তো? আলহামদুলিল্লাহ।
হুম, আচ্ছা আচ্ছা।
রোজার মাস, রোজা তো রাখাই লাগে। আমরা কুইজ করি ইসলামের বেসিক নলেজ নিয়ে, ছোট ছোট প্রশ্ন, না পারলে আমরা বলে দিই, আর যদি পারে তাহলে আমরা তাদেরকে বড় ধরনের পুরস্কার দিই।
হুম হুম
আলহামদুলিল্লাহ। তো আপনি একটা উঠান, আপনার ভাগ্যে কি প্রশ্ন অপেক্ষা করছে দেখি। দর্শক বলে রাখি, আমরা এই প্রশ্নগুলো করি মানুষকে ছোট করার জন্য না, হে প্রতিপন্ন করার জন্য না, শুধু জানানোর জন্য। তাশাহুদের সময় ডান হাতের শাহাদাত আঙ্গুল উঠাতে না পারলে বাম হাতের আঙ্গুল উঠাতে পারবে কি? আমরা যখন নামাজের মধ্যে আত্তাহিয়াতু পড়ি তখন আমরা শাহাদাত আঙ্গুল উঠাই, তাই না?
হুম হুম ওটা ওটা
যদি কেউ ডান হাতের আঙ্গুল উঠাতে না পারে, ধরে নেন যে হয়তো তার ডান হাত নাই অথবা আঙুলটা নাই, কাটা পড়ে গেছে, তাহলে সে কি বাম হাতের আঙ্গুল উঠাতে পারবে?
হুম না,
বাম হাতের আঙ্গুল উঠাতে পারবে না।
পারবে না।
যদি না থাকে তাহলে সে না উঠাবে,
হুম, না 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 উঠাবে,
না উঠাবে। সঠিক উত্তর আসলে আপনি যে পারেন, এটা আমার মনে হচ্ছিল যে একটা কঠিন উত্তর, এটা পারবেন না। আলহামদুলিল্লাহ আসলেই সঠিক উত্তর হয়েছে। যদি ডান হাতের শাহাদাত আঙ্গুল না থাকে তাহলে সে তাশাহুদের সময় আঙ্গুল উঠাবে না, কিন্তু সে বাম হাতের আঙ্গুল উঠাতে পারবে না।
উঠাবে না।
আলহামদুলিল্লাহ সঠিক উত্তরের জন্য আপনার এই পুরস্কার। তোমার পড়েছে কোন তিন শ্রেণীর ব্যক্তির দোয়া প্রত্যাখ্যাত হয় না এবং মানে তা আল্লাহ ফিরিয়ে দেন না? কোন তিন শ্রেণীর মানুষের দোয়া বলতে পারবা?
উম, গরিব,
গরিব,
আম, অস অসহায় ব্যক্তি আর
অসহায়, হ্যাঁ, আর নায়িকার দোয়া।
না, আসলে হয়নি। তিন ব্যক্তির দোয়া আল্লাহ ফিরিয়ে দেন না। এক নম্বর হলো মাজলুম, দুই নম্বর মুসাফির, আর তিন নম্বর হলো রোজাদার। কোনো হাদিসে এসেছে সন্তানের জন্য তার পিতামাতার দোয়া ফিরিয়ে দেওয়া হয় না। তো তিন ব্যক্তির দোয়া আমরা বলবো কার? মাজলুমের, মুসাফিরের এবং রোজাদার ব্যক্তি। অথবা কোনো অন্য হাদিসে এসেছে যে মা বাবা যখন সন্তানের জন্য দোয়া করে তখন সেই দোয়া ফিরিয়ে দেওয়া হয় না। মনে থাকবে? তোমার জন্য ছোলা এক প্যাকেট। তোমার পড়েছে রোজা ফরজ করা হয়েছে কোন সূরার কত নম্বর আয়াত দ্বারা? কোন সূরা এটা বলতে পারলে তোমার পুরস্কার দেবো।
সূরা ফাতিহা,
সূরা ফাতিহা হয় নাই। তারপরে সূরার নাম কি সেটা বললে হবে।
সূরা নাস,
সূরা নাস ও হয়নি।
সূরা ফিল,
দুই নম্বর সূরার নাম কি? পবিত্র কোরআনের দুই নম্বর সূরা বলতে পারলে তোমার পুরস্কার দেবো, যেহেতু তুমি
সূরা নাস,
পবিত্র কোরআনের প্রথম সূরার পরের সূরার নাম কি?
সূরা বাকরা, বাকরা, কারা,
সূরা বা বাকারা। সূরা বা ক র।
রা,
ভালো করে সহি উচ্চারণ করো।
সূরা বাকারা।
হ্যাঁ, সূরা বাকারা। সূরা বাকারার একশো তিরাশি নম্বর আয়াত দিয়ে রমজানের রোজা ফরজ করা হয়েছে। দর্শক, এখানে একটু কথা না বলে রাখলে হবে না, সেটা হলো যে ওর নাম নদী। তো নদী গতকালকে আমরা গাড়িতে দাঁড়িয়েছিলাম, বলল যে আপনারা কবে আবার প্রশ্ন করবেন এবং প্রশ্নের উত্তর আমাদের কাছ থেকে নিবেন। আমি বললাম কেন, তুমি কি প্রশ্ন উত্তরে অংশগ্রহণ করবা? বললো হ্যাঁ। সম্ভবত ওদের সংসারে একটু অভাব আছে নাকি, সংসারে একটু অভাব আছে, তো এই জন্যে ও চেয়েছিল যে যদি একটা প্রশ্ন ধরার পরে আমি উত্তর দিতে পারি তাহলে সংসারে কিছুটা সাপোর্ট হয়তো পাবো। তো এই জন্যে ও গতকালকে বলেছিল এবং ওর জন্যে বলেছিলাম যে ঠিক আছে তোমাদের অঞ্চলে কালকে আমরা একটা অনুষ্ঠান করব। তো গতকালকে বলেছিল, আজকে ওদের অঞ্চলে অনুষ্ঠান করার জন্য আসছি। তো ওর প্রশ্নটা পড়েছে রোজা ফরজ করা হয়েছে কোন সূরার কত নম্বর আয়াত দ্বারা? আমি বলেছিলাম যে সূরা নাম্বার নামটা বলতে পারলেও দেবো। তো যদিও ভালো করে বলতে পারেনি অনেক কষ্টের পরে, তবে বলেছে, আপনারা দেখেছেন। তো আমরা আসলে ওর জন্য আজকে এই অনুষ্ঠানটা এখানে হচ্ছে, এই জন্যে আমরা ওর প্রতি মানে স্নেহ জানিয়েই আমরা একটা উপহার দিচ্ছি। আর উত্তর একেবারে যে ঠিক হয় নাই তাও না, উত্তরটাও ঠিক হয়েছে। নামাজ ইসলামের কততম স্তম্ভ?
হুম, তৃতীয়।
হ্যাঁ, তৃতীয়।
তৃতীয়।
নামাজ ইসলামের তৃতীয় স্তম্ভ।
তৃতীয়তম।
উত্তর ভুল হয়েছে, এই জন্যে আমরা ছোলা দিচ্ছি। কালেমার পরেই নামাজ, ঈমান আনার পরে নামাজ। কততম? দ্বিতীয়তম স্তম্ভ। তারপর তোমার পড়েছে কোন রোজা রাখলে সারা বছর রোজা রাখার সওয়াব পাওয়া যায়?
রোজা ত্রিশটা রাখার পরে শেষে ছয়টা সুন্নত রোজা রাখতে হয়।
হ্যাঁ, একদমই তাই। শাওয়ালের ছয়টা রোজা রাখলে, তার মানে দর্শক আসলে মানে এটা কিন্তু অনেক কঠিন প্রশ্ন যে কোন ছয়টা রোজা রাখলে, এখানে অবশ্যই আমরা ছয়টাও বলিনি, আমরা বলেছি কোন রোজা রাখলে সারা বছর রোজা রাখার সওয়াব পাওয়া যায়। শাওয়ালের ছয়টা রোজা, রোজা রাখার পরে ছয়টা রোজা, ও যেটা বলেছে এটা ঠিক যে রোজার মাস পার হয়ে যাওয়ার পরে শাওয়াল মাসে যদি কেউ ছয়টা রোজা রাখে সওয়াব পাওয়া যায়। এজন্য আমরা এই রোজাটা ছাড়বো না ইনশাআল্লাহ। জি, সঠিক উত্তর তোমার জন্য এই পুরস্কার। আপনার একদম সহজ প্রশ্ন পড়েছে, এটা যদি না পারেন তাহলে আর হবে না। সেটা হলো নামাজের ভিতরে ও বাহিরে মোট কতটি ফরজ আছে?
কয়টি ফরজ আছে? ছয়টি না?
এটা আপনি না বলবেন কয়টি?
কয়টা ফরজ আছে?
হ্যাঁ, নামাজের ভিতর বাহিরে,
ভিতর আবার বাহিরে দুটো মিলে জানি, এটা তো বলতে পারছি না।
হ্যাঁ দুইটা মিলায়।
বারোটা হয়নি তাহলে?
হয় নাই। নামাজের ভিতর বাহিরে ফরজ হলো তেরোটা, বাহিরে সাতটা, ভিতরে ছয়টা, ভিতরে ছয়টা।
হুম, কাছাকাছি গেলাম।
এটা এটা তো জানা থাকা উচিত। আর আমরা বিস্তারিত বলবো না, ভিডিওটা লম্বা হয়ে যাবে। তারপরে একটু বলে দিই বাহিরের ফরজগুলো কি: শরীর পাক, কাপড় পাক, জায়গা পাক, সতর ঢাকা, কেবলামুখী হওয়া, ওয়াক্ত চিনা, নিয়ত করা। আর ভিতরের ছয়টা ফরজ কি? কিয়াম করা, তাকবিরে তাহরিমা বলা, কিয়াম করা, কিরাত পড়া, রুকু করা, সিজদা করা, শেষ বৈঠকের মাধ্যমে নামাজ শেষ করা। এগুলো আমাদের জানা দরকার। আপনার জন্য ছোলা। আপনার পড়েছে, কেউ যদি সফরে থাকে এবং তার রোজা এবং সফর যদি আরামদায়ক হয় তার রোজা রাখার হুকুম কি? মানে কেউ যদি সফরে থাকে, মুসাফিরের উপরে রোজা রাখার বিধানটা হলো সে পরবর্তীতে আদায় করে দিতে পারবে। কিন্তু কেউ সফরে রয়েছে কিন্তু সফরটা হলো আরামদায়ক, মানে বেশি কষ্টে নেই, তার উপরে রোজা রাখার হুকুম কি? বাধ্যতামূলক রাখতেই হবে নাকি পরে রাখলেও চলবে?
বাধ্যতামূলক।
বাধ্যতামূলক। যদি কেউ আরামের সাথে থাকে তাহলে
থেকে রাখা বাধ্যতামূলক।
তার রোজা রাখা বাধ্যতামূলক।
বাধ্যতামূলক।
উত্তরটা ভুল হয়ে গেল। আসলে সফরে থাকলে সে রোজা রাখা বাধ্যতামূলক না, আরামদায়ক হলেও সে পরে রাখলেও চলবে, তবে রাখা উত্তম। আপনার জন্য থাকছে ছোলা। আপনার পড়েছে, ফিতরা কি খাদ্যদ্রব্য দিয়ে আদায় করতে হবে নাকি টাকা দিয়েও আদায় করা যাবে?
টাকা দিয়েও আদায় করা যায়।
আদায় করা যায়, খাদ্যদ্রব্য বাধ্যতামূলক না।
না।
না, সঠিক উত্তর। খাদ্যদ্রব্যের বাইরে টাকা দিয়েও আদায় করা যায়, তবে খাদ্যদ্রব্য দিয়ে আদায় করা উত্তম। হুম, আপনার জন্য আমাদের পক্ষ থেকে পুরস্কার।
ফিতরা আদায় হয়ে যাবে। দর্শক, এটা নিয়ে অনেকেই বিতর্ক করে, অনেক সময় টাকা দিয়ে অনেকেই বলতে চায় যে টাকা দিয়ে ফিতরা আদায় হবে না। তো টাকা দিয়েও আসলে ফিতরা যদি কেউ আদায় করে আদায় হয়ে যাবে, তবে খাদ্যদ্রব্য দিয়ে আদায় করা উত্তম, এটা আমরা খেয়াল রাখবো ইনশাল্লাহ। আর এগুলো নিয়ে বিতর্ক যেটা, আমরা অত বিতর্কের মধ্যে যাব না। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো?
নাম বলো।
আমার নাম মরিয়ম।
হ্যাঁ, মরিয়ম, তোমার নাম মরিয়ম।
মরিয়ম।
তুমি জানো যে মরিয়ম একজন নবীর মা ছিল? কোন নবীর মা কও তো?
বলো ঈসা নবী।
ঈসা নবী।
হ্যাঁ, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মা ছিল। যাই হোক, তোমার আব্বু মনে হয় অংশগ্রহণ করবে, তুমি তুলে দাও।
দাও বিসমিল্লাহ বলে।
হুম, দেখি তোমার আব্বুর কি পড়েছে, তোমাদের জন্য কি আছে। কোন পুরুষ যদি একা ফজর, মাগরিব ও এশার নামাজ আদায় করে তবে তার কেরাত জোরে পড়তে হবে নাকি আস্তে পড়লেও চলবে?
আহ, ফজর, জোহর।
ফজর, মাগরিব এবং এবং ঈশা যদি কেউ একা নামাজ আদায় করে তার কিরাত কি জোরে পড়তে হবে নাকি আস্তে পড়লেও চলবে?
না, জোরে পড়তে হবে।
জোরে পড়তে হবে। আসলে উত্তর হবে একা যখন পড়বে তখন সে আস্তে পড়লেও চলবে, তবে ন্যূনতম জোরে পড়া উচিত। আপনার জন্য থাকছে সুলা। এই যে তোমার আব্বু সুলা পাইছে।
আলহামদুলিল্লাহ।
বছরে কয়দিন রোজা পালন করা হারাম?
বছরে কয়টি রোজা করা হারাম?
কয়দিন? মানে কেউ যদি নিয়ত করে যে সারা বছর আমি রোজা রাখবো, তার জন্য বছরে মানে কয়েকটা দিন আছে সে রোজা রাখতে পারবে না, এই দিনগুলো কয়টা
তো।
খেয়ে গেলে।
হবে না? আমি বলে দিই, বছরে আসলে পাঁচ দিন রোজা রাখা হারাম। কোনো বর্ণনায় আছে ছয় দিন। একটা হলো শাবান মাসের শেষ তিরিশ তারিখের দিন রোজা রাখার ব্যাপারে, এটা সন্দেহযুক্ত রোজা রাখার ব্যাপারে নিষেধ করা হয়েছে। বাট পাঁচ দিন বাধ্যতামূলক সে রোজা রাখতে পারবে না। তার মধ্যে দুই ঈদের দিন এবং জিলহজ মাসের এগারো, বারো ও তেরো তারিখ, এই তিন দিন, আর ঈদের দুই ঈদের দুই দিন রোজা রাখতে পারবে না। এই পাঁচ দিন হলো রোজা রাখা হারাম। আপনার জন্য সুলা। আপনার পড়েছে সপ্তাহে কোন দুই দিন রোজা রাখা সুন্নাত? এটা সহজ প্রশ্ন।
শুক্রবার, এই বৃহস্পতিবার আর সোমবার।
বৃহস্পতিবার আর হ্যাঁ, সঠিক উত্তর, আলহামদুলিল্লাহ।
সোমবার।
আপনার জন্য এই পুরস্কার, বৃহস্পতিবার আর সোমবার, সপ্তাহে দুই দিন। আপনার পড়েছে ফরজ নামাজে প্রথম দু রাকাতে সূরা ফাতিহার সাথে সূরা মিলানো হয়, পরের দু রাকাতে আমরা সূরা মিলাই না, কিন্তু কেন? যখন আমরা চার রাকাত বিশিষ্ট ফরজ নামাজ পড়ি তখন কি চার রাকাতে আমরা সূরা ফাতিহার সাথে সূরা মিলাই?
না,
কয় রাকাতে মিলাই?
দুই রেখাতে মেলা।
দুই রাকাতে। আর পরের দুই রাকাত সূরা ফাতিহা পড়েই আমরা রুকু সিজদা করি।
হ্যাঁ,
কারণটা কি?
কারণ
কারণ জানা নেই। আমি বলে দিই, কারণ হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবে করেছেন তাই আমরা করি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবে করেছেন, এই জন্যেই আমরা ফরজ রাকাত চার রাকাত বিশিষ্ট নামাজে দুই রাকাতে সূরা মিলাই এবং দুই রাকাতে সূরা মিলাই না। এটা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবেই করেছেন, সাহাবীরা এভাবে করেছেন। এটা আমাদের জানা উচিত। জি, আপনার জন্য সুলা। আপনার পড়েছে, বাড়িতে কুকুর পালা কি জায়েজ আছে?
বাড়িতে কুকুর পালা জায়েজ নেই।
জায়েজ নেই।
না।
উত্তর সঠিক? ভুল। বাড়িতে কুকুর পাললে রহমতের ফেরেশতা ঢোকে না, এটা ঠিক, কিন্তু কেউ তার নিরাপত্তার জন্যে, বাড়ির নিরাপত্তার জন্যে কুকুরের জন্য আলাদা ঘর করে সে পালতে পারবে, না জায়েজ না বা হারাম না। কুকুর পালতে পারবে যদি তার প্রয়োজন হয়। তবে বাড়িতে যদি কুকুর থাকে রহমতের ফেরেশতা ঢোকে না, এর মর্মে একটা হাদিস আছে। আপনার জন্য সুলা। আপনার পড়েছে, কোন বস্তু দিয়ে ইফতার করা সুন্নাত?
খেজুর।
খেজুর দিয়ে। সঠিক উত্তর, খেজুর দিয়ে ইফতার করা সুন্নাত। আমাদের এই পুরস্কারে খেজুরও আছে, আপনি সুন্নাত পালন করতে পারবেন। আপনার পড়েছে, রোজা ফরজ হওয়ার শর্ত কয়টি? সহজ প্রশ্ন।
সাতটি।
সাতটি।
জি।
ওই যে উজু ভঙ্গের কারণটা শুনেছেন, সেটা বলে দিলেন এখানে।
না, আমি এখন আসলাম।
রোজা ফরজ হওয়ার শর্ত কয়টি?
সাতটি।
সাতটি। রোজা ফরজ হওয়ার শর্ত হলো ছয়টি। ছয়টি বলে দেব কি কি?
জি।
এক নম্বর মুসলিম হওয়া, দুই নম্বর বালেগ হওয়া, তিন নম্বর সুস্থ হওয়া, মানে পাগল যেন না হয়, সুস্থ বলতে সুস্থ মস্তিষ্কের হওয়া, চার নম্বর সে মুকিম হওয়া, মানে সফরে থাকবে না, সফরের বাইরে থাকবে, পাঁচ নম্বর সে শারীরিকভাবে সক্ষম হওয়া, শারীরিকভাবে যারা অক্ষম তারা রাখবে না, ছয় নম্বর শরীয়তের ওজোর মুক্ত হওয়া, যেটা নারীদের জন্যে। তো আপনার জন্য আমাদের পক্ষ থেকে থাকছে সুলা। আপনার পড়েছে, রোজাদারকে একটি বিশেষ দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করানো হবে, সেই দরজার নাম কি? রোজার মাসে অনেক আলোচনা হয়, সেই দরজার নাম বলতে হবে, যেই দরজা দিয়ে শুধুমাত্র রোজাদারেরাই প্রবেশ করবে জান্নাতে, এবং রোজাদারেরা প্রবেশ করে দেখবে যে তাদের পূর্বে আর কেউ প্রবেশ করেনি। এটা রোজাদারদের সম্মানে একটা দরজা বানানো হয়েছে জান্নাতের। জান্নাতের সেই দরজার নাম হলো, দরজার নাম দরজার নাম রাইয়ান। রাইয়ান নামে নামক একটি দরজা আছে, যে দরজা দিয়ে আপনার জন্য আমাদের পক্ষ থেকে সুলা, যে দরজা দিয়ে জান্নাতীরা জান্নাতে প্রবেশ করার পরে দেখবে যে ওই দরজা দিয়ে আর কেউ প্রবেশ করেনি। আপনার পড়েছে, কোন দেশের ভার্সিটিতে ইফতার খাইতে গেলে মায়েরও খাওয়া লাগে?
বলবো বলবো কী করে, বলতে পারবো না।
এটা বলতে পারবেন না কেন? বললে কি মানুষ মাইর দেবে নাকি?
বাংলাদেশে।
আপনার বলতে হবে যে কোন দেশের ভার্সিটিতে ইফতার করতে গেলে মায়ের খাওয়া লাগে, ইফতার খাওয়া খাওয়ার সাথে মায়েরও খাইতে হয়।
আমি বলতে পারবো না।
বলতে পারবেন না। তাহলে আপনার জন্য আমরা সুলা দিচ্ছি। একবার একটুখানি আংশিক হয়ে আইছিল, সেটা হলো বাংলাদেশেই বাংলাদেশে ইফতার মাহফিল করতে যেয়ে ভার্সিটিতে অনেক ছাত্ররা রক্তাক্ত হয়েছে, মার খেয়েছে, আহত হয়েছে, হাসপাতালে গিয়েছে।
বাংলাদেশে তো বললাম তো, হ্যাঁ মার খায়, হ্যাঁ
তো এই জন্য আপনার আমাদের পক্ষ থেকে সুলা
আর ঠিক আছে তাই
আপনার পড়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন রোজাদারের দুইটা আনন্দ বা দুইটা খুশি, বলতে হবে সেই দুইটা খুশি কি কি?
দুইটা খুশি কি কি? মানে রোজার মাসের ভিতরে?
রোজা, আল্লাহ রাসূল বলেছেন রোজাদারের জন্য দুইটা আনন্দ বা দুইটার সময় খুব আনন্দ, সেই দুইটার সময় কোন দুইটার সময় বা কি কি আনন্দ, যেভাবেই বলেন। রাসূলের একটা হাদিস সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের,
আহ, সেহরি ইফতার।
সেহরি এবং ইফতার দুইটা আনন্দ,
ইফতার, জি।
একটা আনন্দ হয়েছে আর একটা হয় নাই।
সে
আসলে আনন্দ হলো ইফতারের সময়, আর পরকালে যখন আল্লাহ রাব্বুল আলামিনের সাথে দিদার হবে রোজা রাখার জন্যে, তখন আর একটা আনন্দ।
হুম জি,
এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস।
হাদিস।
রোজাদারের দুইটা আনন্দ, কখন কখন, একটা ইফতারের সময় আর একটা আল্লাহ রাব্বুল আলামিনের দিদারের সময়।
আর একটা আছে যে।
আপনার জন্য সুলা এক প্যাকেট। আপনার পড়েছে উজু ভঙ্গের কারণ সাতটি, তার মধ্যে আপনি তিনটি কারণ বলেন। তিনটা বললেই আপনাকে আমরা একটা পুরস্কার দেব।
উজু ভঙ্গের
হ্যাঁ, সাতটি কারণ আছে, তার মধ্যে তিনটা বলতে পারলেও আপনার।
এক বাই বাতাস হওয়া,
এক, দুই নম্বর
দুই উচ্চস্বরে কথা বলা,
উচ্চস্বরে কথা বলা নাই, তিনটা বলতে পারলে
বাথরুম লাগলে,
আপনি তিনটা বলেন সাতটার মধ্যে।
কাউকে গালাগালি দিলে,
কাউকে গালাগালি দিলে, কাউকে মার দিলে, কারোর সাথে ঝগড়া করলে, ওরকম না।
হুম ঝগড়া করলে,
আসলে উজু ভঙ্গের কারণ সাতটা, তার মধ্যে তিনটা এরকম বলা যেত: পিশাব পায়খানার রাস্তা দিয়ে কিছু বের হওয়া, শরীর থেকে কেটে রক্ত বা পুঁজ বের হয়ে গড়িয়ে পড়া, চিত কাত বা উপর হয়ে যদি কেউ ওই চিত কাত অথবা হেলান দিয়ে যদি কেউ ঘুমে ঘুমায় তাহলে, তার নামাজের মধ্যে যদি কেউ উচ্চস্বরে হাসে তাহলে।
এখানে রাস্তা দিয়ে কিছু বের হওয়া, রক্ত বের বাহির হওয়া, উজু ভেঙে যায়।
আমি কয়টা বলেছি? চারটা বলা হয়ে গেছে। তিনটা বললে আপনাকে এক প্যাকেট আমরা বড় ধরনের ইফতারি দিতাম, তো আপনার জন্য সুলা।
বলতে হবে।
আপনার পড়েছে কেউ যদি সাহরি করতে না পারে তাহলে তার রোজা হবে কি না?
রোজা
হ্যাঁ, সাহরির সময় চেতনা পায় নাই, উঠতে পারে নাই, খাইতে পারে নাই, এখন কি তার রোজা হবে?
না,
রোজা হবে না।
উত্তর ভুল হয়ে গেল, আসলে তার রোজা হবে। আপনি সূরা ফাতিহাটা পারবেন?
হ্যাঁ।
সূরা ফাতিহা হবে, পড়েন তো।
বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, আর রহমান রহিম, মালিক ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন।
আলহামদুলিল্লাহ, সূরা ফাতিহা হয়েছে। আসলে এটা জানা দরকার ছিল, একেবারে সহজ উত্তর। কেউ যদি সাহারি করতে না পারে, ঘুমায়ের ছিল, চেতনা পায় নাই, তারপরেও তার রোজা হয়ে যাবে, কারণ সাহারি করা সুন্নাত, না খেয়ে থাকলেও রোজা হবে।
হ্যাঁ, না খা থাকলে রোজা হবে। রোজা হবে।
তো এটা আপনি তো আপনি অসুস্থ মানুষ, তারপরে সূরা ফাতিহা পেরেছেন, এজন্য আপনাকে আমাদের পক্ষ থেকে আমরা একটা পুরস্কার দিচ্ছি। আপনার পড়েছে, যদি কোনো ব্যক্তি উল্টা তারতিবে সূরা পড়ে, যেমন উদাহরণ দিয়ে বুঝাই, উল্টা তারতিব বোঝেন কিনা? উল্টা তারতিব হলো সূরা ধরেন কুরাইশ পড়লো আগে, তারপরে পড়লো ফিল, মানে ধারাবাহিকতা রক্ষা না করে কেউ যদি সূরা পড়ে তাহলে তার নামাজ আদায় হবে কিনা?
না, তার নামাজ হবে না।
তার নামাজ হবে না।
না।
উল্টা তারতিবে সূরা পড়লে তার নামাজ হবে না।
হ্যাঁ, হবে না।
উত্তর ভুল হয়ে গেল। আসলে উল্টা তারতিবে সূরা পড়লে নামাজ আদায় হয়ে যাবে, তবে যদি কেউ ভুলে পড়ে তাহলে তো কোনো ত্রুটিই নেই। আর হানাফি মাযহাব অনুযায়ী এটা তারতিবের খেলাফ, মাকরুহ মাকরুহে তাহরিমি বলা হয়েছে এরকম আর কি। তো আপনার জন্য সুলা। মুসলিম এবং অমুসলিম বা কাফিরের মধ্যে পার্থক্য করে এমন ইবাদত কোনটি?
হয়।
হবে না। মুসলিম এবং অমুসলিমের মধ্যে পার্থক্য বিধান করে এরকম ইবাদত হলো, আমি বলে দিই, সেটা হলো নামাজ।
বলেন।
আজান হলে মুসলমান মসজিদে যাবে, আর অমুসলিম বা কাফির যারা তারা নামাজের জন্য যাবে না। শুধু মসজিদে না, নামাজের জন্য যাবে না। তো এটা আপনার কালেমায় শাহাদাতটা হবে? শোনা বলেন।
হুম, না না হবে না।
হবে না, কালেমায় শাহাদাতটা হবে না। উম আত্তাহিয়াতু, তাশাহুদ, শুধু সূরা ফাতিহা হবে, সূরা সূরা ইখলাস হবে।
না, সূরা ফাতিহা হবে। সূরা ইখলাস হবে।
ইখলাসটা বললেন একটু, আমরা শুনি এমনি।
কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
আলহামদুলিল্লাহ হয়েছে। তো আপনার সুলা আর এক প্যাকেট দিয়ে, আপনার সূরা ইখলাস হওয়ার জন্য এই যে আরো এক প্যাকেট সুলা দিলাম। রুকু সিজদায় মুক্তাদি তাসবিহ তিনবার পাঠ করার আগেই ইমাম যদি উঠে যায়, মুক্তাদি কি তাসবিহ পাঠ করে উঠাবে নাকি ইমামের সাথে সাথে উঠে যাবে?
এবার সাথে সাথে উঠে যাবে, উঠে যাবে।
ইমামের সাথে সাথে উঠে যাবে, ও তিন তাসবিহ পূর্ণ করবে না।
কিন্তু পূর্ণ করে আমার সাথে সাথে উঠে যাবে।
না না, মানে ইমাম সাহেব রুকুতে গিয়েছে, এখন আমরা তো তিনবার বলি সুবহানা রব্বিয়াল আজিম, তো মুক্তাদি তিনবার বলার সুযোগ পায়নি, তার আগেই ইমাম উঠে গেছে। এখন কি এই মুক্তাদি তিনবার পড়ে উঠবে নাকি ইমামের সাথে উঠবে?
না, তখন সাথে উঠবে এখন।
ইমামের সাথে উঠবে, সঠিক উত্তর, ইমামের সাথে উঠবে। আলহামদুলিল্লাহ। এই যে এখন আমাদের আরো আরো দুইটা আছে, এই দুইটা আমরা দুইজনের দিতে পারবো, কিন্তু আমাদের আমাদের প্রশ্নের উত্তর দিতে হবে। আসেন, শেষ চান্স। হুম, আপনি যদি তাশাহুদ পড়তে পারেন আপনাকে পুরস্কার দেবো।
আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন আশহাদু আল্লা লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আলহামদুলিল্লাহ, সঠিক সঠিক হয়েছে। তো একটু সামান্য সহি শুদ্ধ ভুল আছে, আর একটু ঠিক করে নেবেন, তবে আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। আর একজন সাধারণ মানুষদের মধ্যে আপনি পাননি তো? না, আপনি পাননি? আসেন। হ্যাঁ, আপনার একটা আপনি পাবেন, কালেমাই শাহাদাতটা বলেন,
না, আমি মনে হচ্ছে খাওয়া যাচ্ছে না।
মনে আসছে না? আমি একটু মনে করে দিই।
হ্যাঁ, আশহাদু আল্লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আশহাদু লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আশহাদু আল্লাহ ইলাহা,
শোনা আমি হ্যাঁ হ্যাঁ ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আশহাদু আল্লাহ ইলাহা
আমি শোনা আল্লাহ ইলাহা মুহাম্মাদ আল্লাহ হাসু আল্লাহ।
হয় নাই, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
হ্যাঁ হ্যাঁ শোনা
সূরা ফাতিহাটা হয়
না, আলহামদুলিল্লাহ রহমানির রহিম সারা ফাজরা রসুলুল্লাহ আসাদুল্লাহ ইলাহা সাধু সাধু আসাদুল্লাহ ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আলহামদু সূরা, একটু জোরে বলেন।
শোনা আমি হ্যাঁ আলহামদুলিল্লাহ।
এটা আলহামদু সূরা।
শোনা আমি শোনা এখন খুব চিন্তার মধ্যে রয়েছে তো, আর সন্ধি বাড়ি।
একটু নামাজ পড়ছেন তো নিয়মিত? আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আমরা নুজাটা সব থেকে আমরা নামাজ হ্যাঁ, আবার সন্নতটাও ছয়টা।
রোজা সব থাকেন, সুন্নত ছয়টাও থাকেন, সব রোজাগুলো থাকেন।
হ্যাঁ হ্যাঁ
তো নামাজের মধ্যে সূরা ফাতিহাটা পড়েন তো একটু পড়েন
হ্যাঁ পড়ি। আবার ওই ওর ওই তারাবি নামাজ টামাজ সব আমরা পড়ি।
তারাবির নামাজে সূরা ফাতিহাটা কিভাবে পড়েন?
তো এইটা তো শোনা সাধু আল্লাহ মুহাম্মদ রসুল্লাহ সাধু সাধু লা ইলাহা মুহাম্মদ রসুল্লাহ আর ফাতে আর একটা তো ভুলে যাচ্ছে আমার শোনা।
আর একবার পড়েন, এবার শেষ, এবার পড়া হয়ে গেলে আমরা পুরস্কার দেব। একটু জোরে।
আসাদুল্লাহ ইলাহা ইল্লাল্লাহ রাসূলুল্লাহ ফালা ফাইসাদু সাল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ। শোনা, এটা তো ভুল হয়ে যাচ্ছে একটা একটা।
আচ্ছা ঠিক আছে, আমি এবার আপনাকে সূরা ফাতিহাটা বলে দিচ্ছি, এটা শিখে নেবেন, এটা আমাদের পক্ষ থেকে দাবি আপনার প্রতি। আলহাম বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
ইয়া কারাল মুস্তাকিম সেখানে মুস্তাকিম আলামতা হেলা মারুল কয়লেল মাহমুদুল আলা আলা মজুল এ মহদুন
তারপর কি বলবো?
আল্লাহ শোনা ভুলে।
আমিন। আপনার তারপরেও দিচ্ছি, অনেক কষ্ট করেছেন, আপনাকে সর্বশেষ পুরস্কারটা দিলাম। সূরা ফাতিহাটা শিখবেন ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, এতক্ষণ পর্যন্ত দেখছিলেন এভাবেও ভালো কাজ করা যায় আমাদের সত্তরতম পর্ব। আর সত্তরতম পর্বে আমরা বরাবরের মতোই যারা জনসাধারণ, অধিকার বঞ্চিত মানুষ, মোটামুটি আর কি যাদের দিন আনা দিন খাওয়া বা দিন চলে না, এ জাতীয় মানুষের মাঝে এই কাজগুলো করে থাকি। আর আজকের পর্বের স্পন্সর করেছিলেন আমাদের আমেরিকান প্রবাসী মাইনুদ্দিন শিপন ভাই, তার সৌজন্যে আমরা আজকের পর্বটি করেছি। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আর বলে রাখি, যারা এই জাতীয় কাজে সম্পৃক্ত হতে চান, সহযোগিতা করতে চান, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগের number zero one seven three two nine zero six seven six eight, zero one seven three two nine zero six seven six eight. এই নাম্বারে যোগাযোগ করে আপনি স্পন্সর করতে পারেন, সহযোগিতা করতে পারেন আমাদের ভালো কাজে। এভাবেও ভালো কাজ করা যায়। পর্বটি চালিয়ে নিতে চায়, অনেক দূর পর্যন্ত যেতে চায়, বাংলাদেশের প্রতিটা আনাচে কানাচে সুবিধাবঞ্চিত মানুষের মাঝে আমরা তাদের সহযোগিতার পাশাপাশি ইসলামকে শেখাতে চাই, জানাতে চাই, জানতে চাই এবং আমরা তাদেরকে বোঝাতে চাই। দিনের পথ থেকে মানুষ দিনে দিনে দূরে সরে যাচ্ছে, আমরা তাদেরকে দিনের পথে উৎসাহিত করতে চাই। দর্শক আসুন আমরা ভালো কাজে সহযোগিতা করি, ভালো কাজের সাথে থাকি। আমরা দেখেছি অনলাইনে নানান রকম ভিডিও আমাদের চোখের সামনে পড়ে, যেগুলো আসলে যেসব প্রশ্ন বা যেসব কুইজ বা যেসব ধাঁধার নামে চলছে সেগুলো অসামাজিক এবং সেগুলো অবশ্যই আমাদের সমাজের জন্য অশ্লীলতারও বটে। সেই তুলনায় আমরা যে কাজগুলো করছি, এই কাজগুলো যদি অন্যরাও এ জাতীয় কাজ শুরু করে, আমরা তাদেরকে অবশ্যই অভিনন্দন জানাবো। আসুন আমরা ভালো ভালো কাজ বেশি বেশি করে করার চেষ্টা করি। রমজানের এই দিনে আপনাদের যতটুকু সময় আমরা নিয়েছি, আশা করছি এই সময়ের অবশ্যই ভালো প্রতিদান আপনারা আল্লাহর কাছে পাবেন এবং এটা থেকে তো আপনারা আমরা অনেকেই অনেক কিছু শিখতে পারি। আজকের মতো এই পর্যন্ত, আবারও কথা হবে, দেখা হবে, সেই পর্যন্ত আল্লাহ ভালো রাখুন সবাইকে, এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আমি কবির বিন সামাদ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।